আমি এখন যাব না তোর সাথে খেলা করতে। তুই কি জানিস? আমাদের মোবাইলে কত সুন্দর সুন্দর কার্টুন আছে। আমি এখন কার্টুন দেখব। আমি যাব না খেলা করতে। আমার কার্টুন দেখতে অনেক ভালো লাগে। বান্টি, আমাকে একটু মোবাইল দেখতে দিবি? আমারও না কার্টুন দেখতে খুব মন চাইছে। একটু দিবি? আমাদের তো বড় টাচ মোবাইল নেই। সেজন্য আমি কার্টুন দেখতে পারি না। আমাকে একটু দিবি কার্টুন দেখতে বান্টি না রে কেউকে মোবাইল দেওয়া যাবে না মা বলেছে কেউকে যদি মোবাইল দেই তাহলে মোবাইল নষ্ট হয়ে যাবে আমাকেই তো মায়ে মোবাইল দেয় না আমি তো কত কষ্ট করে লুকিয়ে এনে তারপর মোবাইলে কার্টুন দেখি না রে আমি তো কে মোবাইল দিতে পারবো না যদি এখন আমি তোকে মোবাইল দেই তারপর যদি মোবাইলটা নষ্ট হয়ে যায় তখন মা আমাকে অনেক মারবে না রে মিনা আমি তোকে মোবাইলটা দিতে পারবো না রে কেন আমাকে মোবাইল দিলি কি মোবাইল নষ্ট হয়ে যাবে থাক তোর মোবাইল আমাকে দেওয়া লাগবে না এখনি আমি বাড়ি চলে যাব তোর সাথে আর খেলবো না বাড়ি যাওয়ার পর মাকে বলবো আমাকে একটা নতুন মোবাইল কিনে দিতে তারপর আমি সেটা দিয়ে বসে বসে কার্টুন দেখবো থাক তুই তোদের বাড়িতে থাক আমি চলে গেলাম মিনা তুই যে এত তাড়াতাড়ি বাড়িতে চলে আসলি তুই না গেলি বান্টিদের সাথে খেলা করতে এত তাড়াতাড়ি খেলা করা হয়ে গেল আর তোর মনটা এত খারাপ কেন মিনা কি হয়েছে মনটা ভালো না দেখি কেন কেউ কিছু বলেছে তোকে মা বান্টিদের আছে না বড় একটা স্ক্যানটাস মোবাইল আছে ওরা ওদের মোবাইল দিয়ে কার্টুন দেখে আমারও না খুব ইচ্ছে করেছিল কার্টুন দেখার জন্য কিন্তু কান্তি আমাকে একটু কার্টুন দেখতে দেয়নি তুমি একটা মোবাইল কিনো না মা তুমি সবার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে আবার আমিও একটু মোবাইল দেখে কার্টুন দেখব একটু কিনো না মা একটা টাচ মোবাইল তুমি কিনো না এটা তুই কি বলছিস মিনা আমাদের কি আর অত টাকা আছে যে আমরা একটা বড় মোবাইল কিনবো আমাদের তো তিন মতো ভাত খেতেই খুব কষ্ট হয়ে যায় এক বেলার ভাত জোগাতে অন্য বেলা না খেয়ে থাকতে হয় আর এখন তুই বলছিস আমি একটা বড় মোবাইল কিনব না রে মা আমাদের কি আর অত টাকা আছে মা তুমি সব সময় এই কথা বলো যে তোমার কাছে টাকা নেই তুমি আমাকে টাকা জমিয়ে একটা মোবাইল কিনে দিবে তারপর কাঠুন দেখে আমরা ভাত খাবো আমাকে তুমি একটা মোবাইল কিনে দাও না মা আচ্ছা ঠিক আছে এখন চল অনেক বেলা হলো যে ভাত খেতে হবে না তোর চল গিয়ে ভাত খেয়ে নি তোর বাবা আগে আসুক তারপর তোর বাবাকে বলবো তোকে একটা বড় মোবাইল কিনে দিতে যা চল এবার চল বাড়িতে চল খিরে মিনা খাবার শুরু করলি না তাড়াতাড়ি খেয়ে নি আজকে তো আমি তোর পছন্দ মতন তরকারি রান্না করেছি তুই তাড়াতাড়ি খেয়ে নে তো মিনা খাবো না আমি ভাত তোমাকে কখন থেকে বলছি আমাকে একটা মোবাইল কিনে দাও তুমি সেটা শুনছো না আমি খাবো না ভাত যাও যত পছন্দের তরকারি তুমি রান্না করো না কেন আমি কোনো ভাত খাবো না তুই কখন থেকে বলছি মিনা যে আমাদের মোবাইল কেনার মতো টাকা নেই কিন্তু তুই শুনছিসই না হ্যাঁ তুই তো রাগ নিয়ে মা একটা মোবাইল কিনে দাও না বান্টি না সবাই মোবাইল দেখে ভাত খায় তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও না মা ভাত খাবো মোবাইল দেখে দেখে মিনা আমি তোর এত কথা শুনতে চাই না লেখাপড়ার বেলায় খবর নেই এখন বলছে মোবাইল কিনে দেওয়ার জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নে তোর কোনো কথা আমি শুনতে চাই না আচ্ছা বুঝতে পেরেছি তুমি আমাকে মোবাইল কিনে দিবে না ঠিক আছে তাহলে আমিও ভাত খাবো না যাও আমি আর এই বাড়িতেও থাকবো না চলে যাচ্ছি আমি এই বাড়ি থেকে মিনা মা ভাতটুকু খেয়ে যা কোথায় যাচ্ছিস তুই ভাতটুকু খেয়ে যা ভাত এভাবে রেখে যায় না কোথাও মা তুই ভাতটুকু খেয়ে যা হ্যাঁ গো শুনছো তোমার মেয়ে আজ সারা দিন ভাত খায়নি কেন খায়নি জানো বাগিনী কাকিমার মেয়ে মোবাইল দেখে ভাত খায় সেজন্য তোমার মেয়েও বায়না ধরেছে আজ থেকে মোবাইল দেখে সে ভাত খাবে ও বুঝেছি ওই মোবাইল যে মোবাইলে ছবি দেখা যায় সেই মোবাইলের জন্য তোমার মেয়ে কান্নাকাটি করছে ওতো স্ক্যানটাস মোবাইল ওতো অনেক দাম আমি এত টাকা কোথা থেকে পাব আচ্ছা শেফালি তুমি আর মেয়েটাকে বকাবকি করো না হেরে মামি না আমার কাছে তো কোনো টাকা নেই যখন আমার কাছে টাকা হবে তখন আমি তোকে মোবাইল কিনে দিব মা এখন তুই রাগ করিস না তুমি এটা কি কথা বলছো স্বামী তুমি এতগুলো টাকা কোথায় পাবে এতগুলো টাকা কি আমাদের কাছে আছে জমানো যে তুমি সেটা দিয়ে মেয়েকে মোবাইল কিনে দিবে আহ গিন্নি তুমি এরকম কেন করছো আমার মেয়ের একটা জিনিস শখ হয়েছে ওকে তো আমি সেটা কিনে দিতে হবে কারণ আমি তো ওর বাবা আর বাবা হিসেবে তো মেয়ের পূরণ করা আমার দায়িত্ব বাবা তুমি আমাকে মোবাইল কিনে দিবে তুমি অনেক ভালো তুমি আমার কি বাবা মা না তুই বাড়িতেই থাক আমি একটু বনের দিকে যাচ্ছি দেখি বনে কোনো ফল পাওয়া যায় কিনা মা আমাকেও তুমি সাথে করে নিয়ে যাও না আমারও যে বনে ফল টুকাতে খুব ইচ্ছে করছে ঘুরে ঘুরে আমিও ফল টুকাবো মা তোমার সাথে আমাকে তুমি নিয়ে যাও না মা ওখানে তোকে কি করে নিয়ে যাব মা মিনা ওই জঙ্গলে যে অনেক ভয়ানক ভয়ানক পশু পাখি আছে সেখানে তোকে নিয়ে গেলে তুই যে মারা যাবি রে মা আমি তাড়াতাড়ি ফল টুকিয়ে বাড়ি ফিরে চলে আসবো সেই কখন থেকে বনে ঘুরছি একটাও ফল গাছ পাচ্ছি না আজকে মনে হয় আমার খালি হাতে বাড়িতে ফিরে যেতে হবে কোনো ফল ছাড়া তুমি আমাকে একটু সাহায্য করবে আমার পুরো গাছে যে লতা পাতায় ভরে গেছে আমি যে কোনো কিছুই করতে পারছি না তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে সাহায্য করব আমি যে এক জাদুর গাছ আহারে গাছটিতে কলতা পাতায় ভরে গেছে তুমি চিন্তা করো না গাছ আমি তোমাকে এখনি পরিষ্কার করে দিব এরপর শেফালি শিয়ালিনী গাছটিকে পরিষ্কার করে দেয় আহ কি শান্তি যে লাগছে নিঃশ্বাস নিতে অনেক ভালো লাগছে শেফালি শিয়ালিনী তোমাকে অনেক ধন্যবাদ এবার তুমি আমাকে বলো আমি তোমাকে কি সাহায্য করতে পারি তুমি আমাকে সত্যি সাহায্য করবে গাছ তাহলে তুমি আমাকে একটা টাচ মোবাইল দাও আমার মেয়েটি যে আজকে দুই দিন ধরে আমার মেয়েটা যে আজ দুই দিন ধরে মোবাইলের জন্য অনেক বাহানা করছে সে কিছু খাচ্ছেও না তুমি আমাকে একটি টাস মোবাইল দাও জাদুর গাছ তবে দাঁড়াও শেফালি আমি আমার গাছে জাদু করে অনেকগুলো মোবাইল নিয়ে আসছি তুমি এখানেই দাঁড়াও এই নাও শেফালি আমি জাদু করে আমার গাছে অনেকগুলো মোবাইল নিয়ে আসলাম এখান থেকে তোমার যতগুলো মোবাইল দরকার তুমি ততগুলো মোবাইল নিয়ে যাও আমি তোমাকে সব সময় সাহায্য করব এই জাদুর গাছ থেকে সকল অসহায় পশু পাখি মোবাইল নিতে পারবে তোমাকে অনেক ধন্যবাদ জাদুর মোবাইল গাছ আমি এখনই এখান থেকে একটি মোবাইল নিয়ে আমার মেয়েকে দিব সে অনেক খুশি হয়ে যাবে মিনা মা মিনা কোথায় গেলি তুই এখানে আয় দেখে যা আমি তোর জন্য কি নিয়ে এসেছি দেখ দেখ মা দেখ তোর জন্য আমি একটি মোবাইল নিয়ে এসেছি তুই তো অনেক খুশি হবি সেজন্য আমি তোর জন্য একটি মোবাইল নিয়ে এসেছি হ্যাঁ মা তুমি তো ঠিক কথা বলেছ এটা তো সত্যি একটি মোবাইল আমার যে কি মজা হচ্ছে এখন থেকে আমি ভাত খেতে পারবো মোবাইল দেখে কিন্তু মা তুমি এই মোবাইলটি কোথায় পেলে তোমাকে এই মোবাইলটি কে দিয়েছে মা এরপর শেফালি শিয়ালিনী সব ঘটনা খুলে বলে মিনাকে তারপর মিনা প্রতিদিন ভাত খাওয়ার সময় মোবাইল দেখে এরপর তারা তাদের সংসার খুব ভালো মতো কেটে যায়